সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাইজান, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর স্টেশন বাজার থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
আচ্ছা,
আর আমার যে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেটা হচ্ছে 01751348334। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুটোই আছে।
আপনারা যে ছাগল পছন্দ হবে স্ক্রিনশট মেরে এই নাম্বারে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে বিস্তারিত জানতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন।
ঘটনা হচ্ছে আপনারা ছাগল কিনবেন, মানে ক্যাশ অন ডেলিভারি যারা এরকম বলে মোটামুটি সেরকমই। খালি এই যে এই ছাগলটা যদি পছন্দ হয় খালি 2000 টাকা বায়না দেবেন, আর বাদ
জি, 2000 টাকা আমার গাড়ি ভাড়া টাড়ি ভাড়া লাগে ভাই, ওই জন্য বায়না নেই। আর যারা অনেকে টাকা দিয়ে রিসিভ করতে আসতে চায় না, আর টাকা না দিলে পরে ওই জায়গা সমস্যার দাঁড়ায়, ছাগল ঘোরা নিয়ে আসতে লাগলে আবার ডবল খরচা হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই ছাগলটা রিসিভ করতে আসে না। আচ্ছা, খরচ হয়ে যায়।
জি
তো এই যে এখন যে ছাগলটা ধরছেন, এই ছাগলটা তো হাই কোয়ালিটির একটা গেট আপের ছাগল।
জি জি জি, একেবারে 100% বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই,
আচ্ছা, এই দেখেন এর মুখের গেট আপটা দেখেন, এই দেখেন,
একদম সুস্থ সবল 100% বাচ্চা।
এই যে
যারা আপনার খামারের জন্য ব্রিডিং পয়েন্টে রাখার জন্য তাদের জন্য এগুলো পার্সেন্টেজের ভালো ছাগল দিয়ে ব্রিডিং করালে ভালো বাচ্চা সবসময় আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আসবে।
জি,
এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে?
বয়স এটা আপনার 5 মাস রানিং।
5 মাস রানিং।
জি ভাইজান।
তারপরেও আমি আমার অডিয়েন্সকে বলি যে আপনারা যদি খামার করেন তাহলে এই পাঁঠাটা খামারের জন্য একটা যোগ্য পাঁঠা।
জি জি,
আবার যদি যারা ব্রিডিং ব্যবসা করেন, ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা নিয়ে দেখেন, আমি দেখাই, এই যে এর সামনের পাটির দাঁত এবং দেখেন নাক বসা,
একবারে দাঁত বাড়া আছে ভাই, বেলচা তোতা ভাই, একবারে কালারটাও করলিয়া কালার, আর এইদিকে হোয়াইট কালার, সব দিক দিয়ে স্কোয়ার আছে।
কালারটাও অনেক সুন্দর। আচ্ছা, দাম কত রাখবেন কোন?
এটা আমি তো সব ছাগল ফিক্সড রেটে বেচা কেনা করি, সবাই তো জানেন মোটামুটি, যারা নতুন যারা যুক্ত হচ্ছেন তারা জানেন না। ফিক্সড রেট একদম, এটার দাম আসবে 32,000।
32,000।
জি
এর সাথে ডেলিভারি টেলিভারি যা যা খরচ আছে সব আপনার।
জি জি, ডেলিভারি চার্জ আপনার বিকাশ খরচা যে টাকা দিবে ওটা তো খরচ দেওয়া লাগবে না। আর এটা আপনার নিকটস্থ বাস টার্মিনাল বা আপনার বাড়ির পাশ দিয়ে হাই রোড গেছে, ওখানেও নামা নিতে পারবেন। এক কথা বাস বাস জি
আপনার হাইওয়ে রোডের বাড়ির পাশে হাইওয়ে রোড হলে আপনি সুপারভাইজারের সাথে কথা কয়ে বাড়ির সামনেও নামা নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি এই ছাগলটা রিসিভ করে নেবেন।
জি জি জি, বাস টার্মিনাল। জি
এই ছাগলটা 2000 টাকা বায়না দিবেন, আর এই ছাগলটাই আপনি বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
জি জি, অনেকেই টেক্সট করে যে ভাই আপনি টাকা দেবো, তাহলে প্রমাণ কি, আপনি টাকা দিয়ে বিশ্বাসটা কি?
সুস্থ সবল
আমরা তো ছাগল একটা দিয়ে ভিডিও করছি না, আমরা অনেক ছাগল দিয়ে ভিডিও করছি।
অনেক ছাগল দিয়ে বহুত দিন ধরে অনলাইনে ব্যবসা টিকবে না ভাই।
আপনার জি 2000 টাকা যদি মাইরে নিয়ে যদি আমি ব্যবসা প্রতিষ্ঠান
আর 2000 টাকা মাইরে কেউ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিবে না।
বন্ধ করে দিয়ে আপনি চ্যানেল মালিক আপনি আছেন, আপনি তার আমার খালি একলা ভিডিও করেন না, আরো মানুষের ভিডিও করেন।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়।
ঠিক আছে ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাইজান, এ বাচ্চাটা একটা আনকমন বাচ্চা, এটা আপনার যমুনাপাড়ি হামসার একটা জাতীয় বাচ্চা, খুব ভালো একটা মানে ছাগল। গোটা ডাই আপনার প্রিন্ট, একদম পায়ের খুরা পর্যন্ত আপনার সাদা, এবং জিবাটাও মানুষের সাদা, মানুষের জীবের মতো ভাই।
সাদা ভাই।
আর আপনার দুধের ইয়েটা শেপটা অনেক ভালো ভাই।
এই যে দুধের ওলানটা অনেক ভালো
এগুলো ছাগলের দুধও বেশি দেয়, বাচ্চাগুলো আপনার সাদা সাদা বাচ্চা হয়, ভালো বাচ্চা।
ভাই।
জি ভাই।
এই ছাগলটার দাম কেমন রাখবেন?
এই ছাগলটার দাম আসবে আপনার 18,500 টাকা ভাই।
বয়স কেমন হয়েছে?
যে বয়স এটা আপনার 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স। আচ্ছা,
অনেকে টেক্সট করবে যে এত টাকা দাম কে বাচ্চা, আসলে এই বাচ্চাটা যারা আছে পালে।
জাতের উপরে, কোয়ালিটির উপরে দাম।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যদি কেউ খামার করেন, তাহলে আমি এর আগে পাঁঠা দেখাইছি, এই মেয়ে বাচ্চা, এর সাথে আরও দুই একটা মেয়ে বাচ্চা দেখাবো।
জি, আরো মেয়ে বাচ্চা আছে, পাঁঠা আছে, খাসি আছে।
হ্যাঁ, আপনারা দেখে আপনারা একটা সুন্দর করে প্যাকেজ সাজা নিন, মানে মেয়ে বাচ্চাগুলো পছন্দ করে পাঁঠার সাথে মিল করে, মানে বয়সের সামঞ্জস্য করে একটা প্যাকেজ সাজা নিন, খুব ফাইন হবে প্যাকেজটা।
জি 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 জি
প্রিয় দর্শক, আরেকটা ছাগল দেখাই। এই ছাগলটা দেখেন, এর মানে ছাগলের চেহারা দেখেন কত লম্বা।
জি ভাই। ভাই সেটাও বড়, বেশি প্রশংসা করলে অনেকেই টেক্সট করবি ভাই।
হ্যাঁ
এই বাচ্চাটার কান টান দেখেন, মুখ চোখ একবারে হাই কোয়ালিটি বাচ্চা যাকে বলে।
দেখেন, এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা বিটল জাতের একটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন, মানে জিনিস যেটা ভালো সেটার প্রশংসা করতে হবে।
বিটল মানে অন্যরকম একটা। জি ভাইজান।
এই ছাগলটা অনেক সুন্দর, ভালো গেটআপের, ভালো মানের ছাগল।
জি
আপনারা যদি খামার করতে মানে মনে করেন যে খামার করব, জাত মানে আবরা জাবরা টাইনে নিয়ে যায় খামার করে লাভ নেই।
জি
খামার করলে জাতের জিনিস দিয়ে খামার করবেন, জাতের পাঠা দিয়ে বিট করাবেন এবং জাতের ছাগল বাইর করে বিক্রি করবেন, তাইলে গান আপনার খামারে উন্নতি হবে।
জি, পারফেক্ট একটা মানে বয়সের তথ্য আপনার 4 মাস রানিং, 4 মাস পুরে নাই, 3.5 মাস মোটামুটি।
এই ছাগলটার বয়স কি হয়েছে ভাই? কোন 4 মাস রানিং। এই যে দেখেন, দূর থেকে দেখাই, দেখেন কত লম্বা।
জি, এটার দাম আসবে এক দামে তো বেচা কিনা করে 13,500 টাকা দাম আসবে ভাই।
দাম কত রাখবেন? হ্যাঁ, 13,500।
জি, 13,500। চাইলে আপনার 15, 16, 17 দাম চাওয়া যাবে, ওটা চাওয়া চাই নাই ভাই।
এই যে 13,500 টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও লাগবে না।
জি জি, একেবারে ভাই, যে বাচ্চা কিনেছি সে বাড়ির ছাগলগুলো সব হাইটে ভালো।
দেখেন এই যে অনেক, এই দেখেন আমি দূর থেকে দেখা দিই, পা থেকে মাথা, নেজ থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর সুস্থ সবল ছাগল।
জি জি ভাইজান। জি
ঠিক আছে ভাই। ভাই ভাই, এ তো একটা প্রিন্টের বাচ্চা,
জি ভাইজান, প্রিন্টের একটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
মানে আমি দেখে নিচে দেখেই বুঝতে পারছি এটা খাসির বাচ্চা।
এ বাবা গোলা দড়ি লাগান হয় না তো,
মানে হ্যাঁ, মানে ওই যে খামারের মধ্যে ছাড়ে দেওয়া থাকে, দেখেন খামারের মধ্যে ছাড়ে দেওয়া থাকে, এই জন্য এরকম করতেছে।
ছাড়া দেওয়া থাকে এই জন্যে। বাবা থামো।
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস রানিং ভাই।
4 মাস রানিং।
জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
এই বাচ্চাটার দাম আসবে আপনার, কোনো দর দাম করা যাবে না, চাইলে আপনার বেশি, একদম দাম আসবে মাত্র 15,500।
হ্যাঁ, 15,500।
জি ভাই।
এ দেখেন, এই 15,500 টাকায় যদি এই খাসি বাচ্চাটা কিনেন, আবার ভাই পৌঁছায় দিবে।
জি, পুষা দিতে আপনারা মনে করেন যে 1300-1400 খুচরা আছে।
এইখানে আবার হচ্ছে হ্যাঁ খরচা আছে।
জি,
এই বাচ্চাটা নিয়েন, যদি বড় খাসি পালেন, যে আমি একটা খাসি পালবো বড় হবে,
এগুলা জি শখ করে যারা বাসা বাড়িতে একটা দুইটা পালবেন, দোকানপাটের সামনে রাখার জন্য, এগুলা বাচ্চা বড় হলে দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ তারা এই খাসি বাচ্চাটা চয়েস করবে।
খাসিও বড় হয়।
অনেক অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
জি, এই গোটা। জি ভাই, এটা আপনার পাকিস্তানি নাগরা বিটল জাত।
ই আবার কি ভাই?
এর চোখগুলো একবার ঘোলা ভাই, একদম ঘোলা।
হ্যাঁ, এই দেখেন এর নাক মুখের গেট আপ একেবারে পারফেক্ট গেট আপ,
জি, একদম 100% মনে করেন যে নাগরা বিটলের জাত এবার আছে।
তাই না?
জি, খাসির বাচ্চা তাও ভাই।
এই যে মানে ঘটনা হচ্ছে এর বাপ মা সবই মনে করেন যে বাইরের, ই বাংলাদেশে হয়েছে, এই তো ভাই।
জি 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 জি।
এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস রানিং ভাই।
আচ্ছা, এই খাসির বাচ্চাটা যদি কেউ নেন তাহলে এই খাসি বাচ্চাটা নিয়ে পাইলে দেখেন এই খাসি বাচ্চাটা কি হয়।
জি
আমরা কিন্তু সবসময় অ্যাডভাইস করি যে হ্যাঁ বিটল,
জি ভাইজান। জি জি জি। বিটল বিটল কম সংখ্যক পাওয়া যায়, মানে অ্যাভেলেবল পাওয়া যায় না ভাইজান।
হ্যাঁ এই হচ্ছে বিষয়।
বাংলাদেশে কেমন চালু হচ্ছে এগুলা।
ভাই দাম কত?
জি, এটার দাম আসবে 15,000।
15,000।
জি, 15,000।
ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু দিয়ে দেবো ভাই।
এই যে 15,000 টাকা একটা খাসির বাচ্চা।
এপারেও দেখা দিই বাচ্চাটা, এপারেও দেখা দিই।
ঘুরান, হ্যাঁ দেখেন, এই দেখেন,
দেখেন গোলাপি জাতের কান, এই যে টোটাল বডি।
সুন্দর বাচ্চাটা, ভালো, নিয়ে নেই বাচ্চাটা।
জি
দেখেন আরেকটা ছাগল দেখেন,
ভাই, এই ছাগলটা আরে আধ্যাত্মিক ভাই একটা বাচ্চা,
একেবারে বাস্তব দেখেন,
কান টান দেখেন, বড় জাতের, এক কথা বড় জাতের।
এক কথা বড় জাতের। এই বাচ্চা তো এটা পাইলে বড় করতে হবে,
জি, এটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। এই ছাগল থেকে আপনার এগুলা পেট থেকে যেগুলো খাসি বাড়াবে ভাই, এগুলো খাসি আপনার 1.5 মণ 2 মণ ওজন গোশের খাসি হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন এই একটা মেয়ে বাচ্চা আর ওই যে একটা মেয়ে বাচ্চা দেখালাম বান্দা, এই মেয়ে বাচ্চা দুটো একসাথে কেউ নিয়েন।
জি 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 ভাইজান, এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস রানিং, 4 মাস পুরে নাই ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কি, দাম কত? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 4 মাসের আপ আছে।
হ্যাঁ,
এই বাচ্চাটার দাম আসবে 13,500 টাকা ভাই।
13,500
জি, চা চাই নাই, 15, 16, 17 চা যাবে, ওইসব হিসাব নেই।
নেই।
13,500 টাকা দাম, একই দাম, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, একটা বড় ছাগল, এবং বড় ছাগল বললেই হবে না, এই যে নাক কান মুখ দেখেন, দেখা যাবে না।
জি ভাই, বড় ছাগল, এই জন্য আমি বসলাম না, বসলে আমাকে দেখতে পাবেন না, এই জন্য আমি।
ভাই এটা কি বাচ্চা?
এটা একটা ইন্ডিয়ান জাতের পাঁঠার বাচ্চা ভাই, 100% বাচ্চারা।
পাঁঠার বাচ্চা।
হ্যাঁ,
আমি আরেকটু দেখেন দূর থেকে দেখাই, এই দেখেন কত বড় পাঁঠার বাচ্চা।
সুস্থ সবল বাচ্চা একদম।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স 6 মাস রানিং চলেছে, 6 মাস হয়তো বা পুরে নাই, মানে 6 মাস 5 মাসের মাঝামাঝি এরকম টাইপের মধ্যে আছে।
6 মাস রানিং। আচ্ছা, এই যে এই পাঁঠাটা আপনার ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নেবেন।
জি, পারফেক্ট হবে ভাই।
এর দাম কত রাখবেন?
এটার দাম আসবে 32,000।
32,000।
জি ভাইজান, 32,000।
আচ্ছা, আমি আরেকটু বলি, এই পাঁঠার সাথে আমরা আরেকটা মেয়ে বাচ্চা দেখাই।
জি, মেয়ে বাচ্চা একটা দেখাবো।
এই একই সামের একই গেটআপের একই রকম এই মেয়ে বাচ্চাটা আপনারা নিয়ে এই পাঁঠার সাথে নিয়ে খামার করতে পারেন।
জি, নিতে পারবে।
ভাই মেয়ে বাচ্চাটা নিয়ে আসেন তো একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ,
মেয়ে বাচ্চাটা এই দেখেন, ধরেন, এই দেখেন এই মেয়ে বাচ্চাটা, হ্যাঁ, ওইভাবে ধরেন, এই মেয়ে বাচ্চাটা আর এই পাঁঠার বাচ্চাটা।
আহা, জি,
এই দেখেন মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটার বয়স কত
এটা আপনার সেম কোয়ালিটির বয়সই হবে।
তাই না?
জি,
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটার দাম কত নেবেন সিঙ্গেল?
এই বাচ্চাটার দাম আসবে 17,500।
17,500। দেখেন 17,500 টাকায় কিন্তু এই মেয়ে বাচ্চা কোনো দিনও সম্ভব না, পাবেন না।
জি, এর আবার এই নেজের তরক আপনার পশম টসম দেখেন কত সুন্দর।
এই দেখেন, মানে আমি আরেকটা কথাই বলি যে এই 17,500 টাকার মধ্যে আপনার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের।
জি
আর 17,500 টাকা আমরা ভিডিও করি তো, মেলা ভিডিও করি, আপনি এই ছাগলটা দেখে রাখেন।
জি
আর এই ছাগল এই দামে পাবেন না।
জি,
তবে এই পাঁঠা সহ দেখেন, দূর থেকে দেখাই, এই পাঁঠা সহ এই মেয়ে বাচ্চাটা নিয়ে একটা খামার করতে পারেন।
জি, দুইটা একসঙ্গে নিলে আমি একটু কমে রাখার চেষ্টা করব।
হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে ভাই দুটেরই আলাদা আলাদা দাম চাইছে, যদি মানে একসঙ্গে নেন তাহলে একটু কম সম করে রাখবে ভাই।
সামথিং দাম বললাম। জি, আমি একটু সম্মানই করব ইনশাল্লাহ, যেহেতু দুইটা একসঙ্গে নিবে।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি জি
নিয়েন এই বাচ্চা দুটো নিয়ে একটা খামার করেন, হ্যাঁ সুন্দর হবে, খুবই সুন্দর হবে বাচ্চা দুটো নিলে।
জি
বড় বাচ্চা, পাঁঠা এবং মেয়ে বাচ্চা। ভাই সেইভাবে দাঁড়া আছে, এটা আবার কি?
ভাই, এটা পাঁঠার বাচ্চা।
এটাও পাঁঠার বাচ্চা।
জি, এটাও পাঁঠার বাচ্চা ভাই।
দেখেন এই যে একটু ঘুরান, নাক কান মুখটা দেখা দিয়ে দেখেন।
এই বাবা, থামো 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 থামো,
আর এই যে টোটাল একবারে মনে করেন এর মানে পাঁঠার যে পিনটা থাকার দরকার আছে সেই পিনটাই আছে।
টোটাল বডি। জি,
ভাই এই পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে
এটা আপনার 5 মাসের মাঝামাঝি আছে, মানে 4 মাস প্লাস হয়ে গেছে।
তাই না?
জি, এটার দাম আসবে 22.5।
দাম কত রাখবেন? 22,500।
জি, 22,500।
এই যে যদি ব্রিডিং পয়েন্ট আলাদা নেন এই পাঁঠাটা খুব কাজে লাগবে।
এগুলো আপনার পাঁঠা যদি কোনো কাজে ব্যবহার না করে, যদি মনসা পূজার জন্য রাখে, যেরকম এখন সিজন, এক বছর পালার জন্য,
এক বছর পাইলবেন, সামনে বছর এই যে এরকম পূজার টাইমে বিক্রি করে দেখেন কত টাকা বিক্রি হয়, অনেক টাকা দাম আসে।
জি, অনেক টাকা দাম আসে ভাই। জি জি ভাইজান।
এটাও কি মেয়ে বাচ্চা?
জি, এটাও একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, এর আগেও আমরা বড় মেয়ে বাচ্চা দেখাইছি, এই মেয়ে বাচ্চাটাও বড় বাচ্চা।
জি, বড় বাচ্চা।
এই দেখেন, এই যে বড় বাচ্চা।
হ্যাঁ, জি,
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এ বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস আছে।
4.5 মাসের মতো।
জি, এ বাচ্চাটার দাম আসবে 12,500 টাকা ভাই।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? এই দেখেন 12,500 টাকা।
জি
আমি একটু জুম করে দেখাই। এই দেখেন বাচ্চাটার গেট আপ দেখেন, শরীর একবারে ভরাট শরীর এবং কালার প্রিন্টের এবং বড় সড়ো বাচ্চা।
জি, কালারফুল ছাগল, প্রিন্টের। জি,
আপনারা আজকে এই আরিফ ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো আছে মেয়ে বাচ্চা, এই বাচ্চাগুলোর সাথে পাঁঠা নিয়ে একটা খামার করেন। এই দেখেন একটা পাঁঠা দাঁড়া আছে, দেখেন, নিয়ে খামার করেন, দেখেন খুব খুব সুন্দর হবে। কিন্তু এই মেয়ে বাচ্চাগুলোও কিন্তু দামে একবারে সাশ্রয়। এই যে টাকা দাম চাইছে এই টাকার মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
হ্যাঁ, খুরসা আছে ভাই।
আরও দুইটা বাচ্চা,
এ দুইটা খাসির বাচ্চা ভাই।
দুটি খাসি।
যে দুইটা খাসি, বাচ্চা দুটো বড় হয়ে গেছে।
এই দেখেন হুম,
এই দুটো বাচ্চা দামে সাশ্রয় দিয়ে দেবো, যারা পালবি তাদেরকে ভালো হয়।
একবারে অফার রেট।
একটু মানে গায়ে একটু কমা, হ্যাঁ সেটাও বলে দিই, গায়ে একটু কমা, এরা দুধের ইয়ে সাইডে গেছে, এরা বেযত্ন ছিল এক কথা।
হ্যাঁ, এগুলাকে এখন খালি খাবার দিতে হবে, এগুলো যত্ন করে খাবার দিলেই
জি, এগুলো যত্ন করতে হবে, যত্ন ছাড়া যে বাসা ছিল যত্ন নাই, গরুর সাথে ছিল আর কি।
নাই। হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে অফার রেট।
জি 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 জি।
দুইটাই খাসির বাচ্চা, কেমন দাম রাখবেন একসাথে?
এই দুইটা বাচ্চার দাম আসবে 26,500, মানে 26,500।
26,500, 26,500।
জি
এ দেখেন 13,000 সামথিং।
জি
এই এত বড় বড় খাসির বাচ্চা 13,000, এই 13,250 টাকায় পাবেন না, এটাও বলে দিলাম।
জি
এই বাচ্চাগুলোও নিয়েন, খাসি যদি পালেন তাহলে এই দুইটা বাচ্চা নিয়ে সুন্দর করে যার যত্ন করে দানাদার খাবার দিন। এই বাচ্চাগুলো অনেক বড় বড় হবে, সুন্দর বাচ্চা।
জি জি ভাইজান।
এটা তো একটা প্রিন্টের বাচ্চা,
জি, এটা প্রিন্টের বাচ্চা, এটা খাসির বাচ্চা ভাইজান।
এটাও খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
এই যে
আজকের ভিডিওর লাস্ট শেষ বাচ্চা, এটা দেখায় শেষ করে দেবো, আর দেখাবো না আজকে।
শেষ বাচ্চা, এই যে এ দেখেন বড় বাচ্চা।
জি, এই বাচ্চাটার দাম আসবে আপনার একদম 16.5, একদম 16.5।
দাম কত? 16,500। এই যে খাসির বাচ্চা 16,500 টাকা দাম।
জি
এই যে বাচ্চাটা সুন্দর করে দেখেন, দাম দর কম্পেয়ার করেন, এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে।
জি জি
তবে আজকের মতো আরিফ ভাইয়ের এই ছিল।
জি
আর যদি আরিফ ভাইয়ের কোনো ছাগল পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভিডিও কলে প্রতিটা ছাগল দেখেও নিতে পারবেন।
জি অবশ্যই 10 বার।
একবার না 10 বার আপনারা দেখে তারপরে ছাগল নেবেন।
জি
2000 টাকা বায়না দেবেন, যে ছাগলটার বায়না করবেন সেই ছাগলটা বাস স্ট্যান্ডে আপনি বুঝে নেবেন, নিয়ে বাদবাকি টাকা দেবেন।
জি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।